আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে ওয়ালটনের মোবাইল কিস্তিতে নিতে পারেন। অনেকেই জানেন না কি কি কাগজ লাগে, কত টাকা জমা দিতে হয়, কোথায় আবেদন করতে হয়। তাই আজকে আমি সব কিছু একদম সহজভাবে বুঝিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। কোথা থেকে কিস্তিতে ওয়াল্টন মোবাইল পাওয়া যায়? প্রথমেই বলি, ওয়াল্টন মোবাইল কিস্তিতে নিতে চাইলে যেতে হবে আপনাকে ওয়ালটন প্লাজাতে, কারণ শুধুমাত্র ওয়ালটন প্লাজা থেকে অফিসিয়ালি কিস্তিতে মোবাইল দেওয়া হয়। কিছু অনুমোদিত দোকানেও পাওয়া যায়, কিন্তু সবচেয়ে নিরাপদ ও বিশ্বাসযোগ্য হচ্ছে ওয়ালটন প্লাজা। এখানে আপনি কিস্তি সুবিধা, সার্ভিস, গ্যারান্টি, ওয়ারেন্টি সব পাবেন একসাথে। এখন আসি প্রয়োজনীয় কাগজপত্র। কিস্তিতে ওয়াল্টন মোবাইল নিতে হলে কি কি কাগজপত্র লাগবে? প্রথমেই লাগবে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। দুইজন গ্রান্টার প্রয়োজন হবে, তাদের পরিচয়পত্রের ফটোকপি, প্রতিজনের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি। নেওয়ার সময় আপনি সহ তিনজনই উপস্থিত থাকতে হবে। সবার বয়স 18 থেকে 65 বছর বয়স হতে হবে। একজন গ্রান্টার ফ্যামিলি মেম্বার হতে পারে, আরেকজন হতে পারে বাইরের কেউ, যেমন বন্ধু বা আত্মীয়। এই কাগজগুলো জমা দেওয়ার পর ওয়ালটন প্লাজা আপনার প্রোফাইল চেক করবে। এবার আসি কিস্তি, সময় ও টাকা। ওয়ালটন প্লাজা সাধারণত মোবাইলের ক্ষেত্রে 6 থেকে 12 মাস পর্যন্ত কিস্তি সুবিধা দেয়। কিস্তিতে নিতে হলে আপনাকে কিছু ডাউন পেমেন্ট দিতে হবে, মানে অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হবে। এটা সাধারণত 30% পর্যন্ত হয়ে থাকে। একটা উদাহরণ দিই, ওয়ালটন N75 মডেলের দাম 14,511 টাকা। 6 মাসের কিস্তিতে নিলে সার্ভিস চার্জ 5% যোগ করা হবে, তাহলে মোট দাম দাঁড়াবে 15,237 টাকা। যদি আপনি 30% ডাউন পেমেন্ট দেন, তাহলে ডাউন পেমেন্টের পরিমাণ আসবে 4,570 টাকা। এখানে আরেকটা কথা বলি, অনেক সময় কর্মীরা যদি চায় তাহলে আপনাকে সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিয়েও মোবাইল নিতে পারবেন। যেমন এই মোবাইলটা নিতে হলে 2,285 টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন সর্বনিম্ন। যদি সর্বনিম্ন 2,285 টাকা ডাউন পেমেন্ট দেন, তাহলে 6 মাসের কিস্তিতে প্রতি কিস্তি আসবে 2,159 টাকা করে। এটা 6 মাসের জন্য। যত বেশি ডাউন পেমেন্ট দেবেন তত কম হবে মাসিক কিস্তি, আর যত দামি মোবাইল নেবেন কিস্তিও তত বেশি হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি সময় মতো কিস্তির টাকা না দেন তাহলে আপনার ফোনটা লক হয়ে যাবে। যেমাত্র টাকা পরিশোধ করবেন সঙ্গে সঙ্গে আনলক হয়ে যাবে। তাই সময় মতো কিস্তি দিন। এবার আসি আবেদন পদ্ধতি। আবেদন করার নিয়ম খুব সহজ। আপনি সরাসরি যে কোনো ওয়ালটন প্লাজাতে গিয়ে আবেদন করতে পারেন। সেখানের স্টাফরা আপনার কাগজপত্র নিয়ে প্রক্রিয়া সম্পূর্ণ করবে। অন্যদিকে অনলাইনেও আবেদন করা যায়।
ওয়ালটনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ইনস্টলমেন্ট সেকশনে আবেদন দিতে পারবেন। তবে আমার পরামর্শ, সরাসরি প্লাজায় গিয়ে নেওয়ার সবচেয়ে ভালো, কারণ ওখানে আপনি হাতে কলমে গাইডলাইন পাবেন। সরাসরি গেলে দ্রুত প্রক্রিয়া সম্পূর্ণ হয়। আশা করি আপনারা বুঝে গেছেন কিভাবে Walton মোবাইল কিস্তিতে নেবেন। কমেন্ট করে জানান কোন মোবাইলটি ওয়ালটনের আপনার পছন্দ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।